দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে যে দোয়া মাহফিল হয়েছে, সকল শ্রেণীর পেশার মানুষের মাদ্রাসার ছাত্ররা আজকে যে দোয়া করেছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে সুস্থতা হইয়া যে ফিরে আসে, এটাই আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ আমাদের মাঝে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ফিরে পায়, তার জন্য আজকে দোয়া মাহফিল। সকলকে ধন্যবাদ ও অভিনন্দন। আমাদের মাঝে প্রধান অতিথি ছিলেন ষোলো আসনের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত জনাব আমিনুল হক ভাই আমাদের মাঝে আজকে প্রধান অতিথি ছিলেন। রোশন সভাপতিত্ব করছেন। সবাই এখানে সমর্থন ঘোষণা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ইন্তেকাল করেছেন তাদের রূহে মোবারকে পৌঁছায় দিন। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলছি মালিক, আপনি মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যাদের পিতামাতা জীবিত আছেন, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুন, সুস্থতার জীবন দান করুন। আল্লাহ বিশেষ করে আজকে যে দোয়ার আয়োজন, যেই মহান মানুষটিকে কেন্দ্র করে মাওলা ইয়া রাব্বুল আলামিন, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, তিন তিন বারের সফল প্রধানমন্ত্রী, আঠারো কোটি মানুষের অভিভাবক আল্লাহ দেশমাতা বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে আজকে দোয়ার আয়োজন। আল্লাহ এই প্রিয় নেত্রীকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুন, আল্লাহ তাকে সুস্থতার জীবন দান করুন, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। হায় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তাকে আবার আমরা সুস্থ অবস্থায় দেখতে চাই মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তাকে সুস্থ করে দেশ এবং জাতির আবার নেতৃত্ব গ্রহণ করার তৌফিক। আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা তেলাওয়াত করেছে মাওলা, এ সকল নেক আমলের সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজতাবিন দো জাহানের বাদশা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দিন। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে যত আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, শুহাদা কেরাম, মুফাসসির কেরাম, মুজতাহিদিন কেরাম, মাওলা মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাতগণ কবরবাসী হয়েছেন। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة يا رب العالمين يا أرحم الراحمين يا راحم المساكين يا ذي القوة المتين. الله أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله.